Travel length, ওকে, এটা হচ্ছে ট্রাভেল লেন্থ। এখন আমাদের এই মেজারমেন্টটা কত আছে?
এটাই বের করো।
হ্যাঁ, এখানে আমাদের একটা মেজারমেন্ট দিয়ে দিচ্ছে, এখানে একটা মেজারমেন্ট দিয়ে দিচ্ছে। এখন আমাদের এই লেন্থটা বাইর করতে হবে।
জি স্যার।
তারপর এখানে আমাদের কত ডিগ্রি, হ্যাঁ, এটাও আমাদের কি করতে হবে, বাইর করে নিতে হবে। এটা বাইর করার জন্য প্রথমে যে একটা থিওরি দিছে, এটা দিয়ে আমরা কি করতে পারবো, ট্রাভেল লেন্থটা বাইর করতে পারবো।
জি স্যার।
হ্যাঁ, কিন্তু এটা ডিগ্রিটা বের করার জন্য কি আলাদা আরেকটা থিওরি আছে। আমরা যেহেতু এখন ট্রাভেল লেন্থটা বাইর করতেছি, হ্যাঁ, এই জন্য আমরা এখন এইটার মাধ্যমে ট্রাভেল লেন্থটা বাইর করব। এখন এটার মাধ্যমে ট্রাভেল লেন্থ বাইর করতে গেলে আমার কি করতে হবে, আমি যদি তোমরা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর নাও, তখন আমার থিওরি কি, A square plus B square.
B square.
আমি কেন A square plus B square দিলাম, আমি মনে করি এটা সমান সমান হচ্ছে এ, হ্যাঁ, আর এটা সমান সমান হচ্ছে বি।
বি।
বুঝতে বুঝতেছো তোমরা?
জি।
এখানে সেট আপ করানোর জন্য তোমার লাইনটা মাস্ট কি থাকতে হবে, এই লাইনটা অবশ্যই ভার্টিক্যালি সোজা থাকতে হবে। ওকে, হ্যাঁ, এই লাইনটা ভার্টিক্যালি সোজা থাকলে তুমি এখানে কি লাগাবা, স্প্রিট লেভেল ধরবে এখানে। ওকে, এখানে স্প্রিট লেভেল ধরে তোমার হোলগুলো আছে না, এখানে দেখো, এই যে দেখো এখানে যে হোলগুলো আছে, এই যে হোল, হ্যাঁ, হোলের একবারে বরাবর রাখবা, কোনোটার থেকে যেন কোনোটা বেশি আপ ডাউন না হয়। তখন এই যে এখানে আমাদের বাবল আছে, ওকে, আগে যেটা করছো এটা ভালো মনে হয়। ফার্স্ট যেটা করছো এটা করো, এটা বের করো। ঠিক আছে, তুমি আবার নতুন আরেকটা করো, সমস্যা নেই, নতুন আরেকটা তুমি করো।